আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে saudi আরবের ক্লিনার, মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, এই যে ক্লিনার, হসপিটাল, এই যে ক্লিনারের কাজ রয়েছে, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আসলে অ্যাপ্লাই করলে কি সুযোগ সুবিধা পাবেন, এগুলো হচ্ছে ইনডোর ক্লিনার, আর রোদ্রের কোনো কাজ নাই, আউটসাইডের কোনো কাজ নাই। এবং অনেকেরই চয়েস থাকে যে আসলে মসজিদ হবে বা মাদ্রাসা হবে জাতীয় হলে তাহলে অনেকের জন্য সুবিধা, নামাজ কালামের জন্য সুবিধা হয়ে থাকে। তো আপনারা চাইলে এই মুহূর্তে যেহেতু সুযোগটা রয়েছে আমার হাতে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এবং এখানে দ্রুত সময়ের মধ্যে visa হয়ে থাকে। saudi আরবের এই ক্লিনার কাজের visa সর্বোচ্চ আপনার এক থেকে দেড় মাসের মধ্যে কমপ্লিট করা সম্ভব। আপনারা চাইলে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরকার অনুমোদিত রিক্রুটিং লাইসেন্স এজেন্সি আঠারোশো সাত আমাদের আর এল, এবং কি সরাসরি আপনারা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন, অথবা ওভার ফোনেও আপনারা আরো বিস্তারিত জেনে নিতে পারেন। ডেসক্রিপশন লিঙ্কে আমাদের প্রতিটা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে আমাদের আপনাদের visa সম্পর্কে আরো বিস্তারিত তথ্য নিতে পারেন। তো এই ছিল মূলত ক্লিনার সম্পর্কে। আর যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।